হ্যালো গাইজ, আমি Suparna and welcome to my another new blog. তো আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজো, আমাদের চন্দননগরের ফেমাস জগদ্ধাত্রী পুজোর সপ্তমী। তো আজকে মহাসপ্তমী। তো মহাসপ্তমীর দিনকে আমরা রেডি হয়ে গেছি। এখন মোটামুটি সন্ধে পৌনে ছটা ছটা মতো বাজে। তো এখন আমরা রেডি হয়ে গেছি। তো এখন এবারে ঠাকুর দেখতে যাওয়ার পালা। তো ঠাকুর দেখতে বেরোবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু ভালো ভালো প্যান্ডেল এবং ভালো ভালো থিম পুজো এবং তার সাথে কিন্তু প্রতিমার দর্শন। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বেরিয়ে পড়া যাক।
আর এদিকে আমার মেয়েও তৈরি হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। তো আজকে ও পুরো একদম নিজে সেজেছে, একটা ব্লু কালারের গাউন পরেছে, খুব সুন্দর লাগছে। আর বাইরে তো প্রচন্ড জোরে গান বাজছে। তো চলো আমাদের বাড়ি থেকে বাইরের পরিবেশটা একবার দেখাই তোমাদের।
বাইরের পরিবেশ কিন্তু আলোয় আলো ঝলমল করছে চারিদিকে। আর আমার মেয়ে এখানে আনন্দে খুশিতে কিন্তু নাচতে লেগে গেছে, গান চলছে আর ওইদিকে সমান তালে কিন্তু নেচে যাচ্ছে।
তো এখন সন্ধে ছটা সাড়ে ছটা মতো বাজে। তো আমরা বেরিয়ে পড়েছি, চারিদিকে তো আলোয় ভরে গেছে, মনে হচ্ছে যেন দিনের বেলা। তো আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তো প্রথমেই আমরা যাচ্ছি হচ্ছে মানকুণ্ডু সার্কাস মাঠ। তো মানকুণ্ডু সার্কাস মাঠে প্যান্ডেলটি প্রতি বছরই কিন্তু নতুনত্ব কিছু না কিছু করেই থাকে। আর সার্কাস মাঠের প্যান্ডেলটি এখানে প্রচণ্ড কিন্তু ভিড় ছিল এবং এখানে অঘোরী তান্ত্রিকদের ওপর একটা থিম করেছিল। তো বিশাল বড় প্যান্ডেল, শিব ঠাকুরের মূর্তি, ঝর্ণা, চারিদিকে কারুকার্য এবং প্রতিমার মুখও কিন্তু ছিল খুব সুন্দর। তো মেলা ছিল এখানে একটা। তো সার্কাস মাঠের পেছন দিকে যে দিক দিয়ে আমরা বেরোলাম, তো বেরিয়ে এখানে একটা বিশাল মেলা বসেছিল, বিভিন্ন ধরনের রাইডস ছিল। তো তারপরে আমরা একটু মেলা থেকে একটু ঘুগনি খেলাম আর মেয়ে খেলো হচ্ছে আইসক্রিম। তো তারপর এখানে মেয়ে একটু রাইডস চড়ে আমরা তারপরে এগিয়ে গেলাম আমাদের পরের প্রতিমা দর্শন করতে নিয়োগী বাগান, মানকুণ্ডু নিয়োগী বাগানের প্যান্ডেলটি দেখতে। তো এখানে প্রতি বছর কিন্তু প্রচণ্ড ভিড় হয় এবং এখানে কিন্তু দু তিনটে জায়গায় ব্যারিকেড পড়ে। তো এবছর অবিশ্বাস্য, এবছর কিন্তু কোনো রকমের কোনো ব্যারিকেড ছিল না এবং আমরা খুব সুন্দরভাবে কিন্তু প্যান্ডেল এবং প্রতিমাকে দর্শন করতে পেরেছিলাম। তো যাই হোক, প্রতিমা দর্শনের পর আমরা আবার এগিয়ে গেলাম। তো এখানে মেয়ে তারপরে একটু জুস খেলো, বায়না করছিল। তো তারপরে আমরা গেলাম হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলটি দেখতে। তো মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলটি এখানে সুন্দর মাটির কারুকার্য, মাঠ এবং তার সাথে কিন্তু আলোর কাজ সব মিশিয়ে কিন্তু একটা বেশ নতুনত্ব অভিনব একটা ব্যাপার কিন্তু হয়েছিল।
আর ঠাকুরের সাজ ছিল সাদা ঢাকের সাজ। সাদা ঢাকের সাজের ঠাকুর তো সবসময় আমাদের নজর কাড়ে। তো তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে মানকুণ্ডু নতুন পাড়ার ঠাকুরটি দেখতে। তো এখানে লোকগীতি এবং লোকশিল্পের ওপর বিভিন্ন কারুকার্যকে তুলে ধরা হয়েছিল, খুব সুন্দর লাগছিল। তবে প্যান্ডেলগুলোতে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। তো ভিড়ের মধ্যে ঠাকুর দেখা একটা আলাদাই মজা। তো তারপরে প্রতিমার মুখটি আমরা দেখলাম, ভীষণ ভালো লাগলো। তো আজকের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।